সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলের একজন নেতা তানভীর, যিনি এখন বিদেশে বসে আছেন, তাদের একটা ফোনালাপ ফাঁস হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু নেট পাড়া একদম তোলপাড়, সবাই আপা আপা করছে। তো সেখানে সেই ফোন আলাপে অনেক রকমের কথা তারা বলেছেন। যেমন একটা কথা খুব মানুষজন কোট করছে যে উনি যে কোনো মুহূর্তে চট করে দেশে ঢুকে পড়তে পারেন, এবং তানভীর সাহেব যেভাবে আপা আপা বলেছেন সেটাও মানুষ খুব কোট করছে এবং খুব মজা নিয়ে ওয়ালে ওয়ালে শেয়ার করছে। তো এই যে ফোন আলাপটা, এখান থেকে কিন্তু অনেকগুলো ব্যাপার আমার চোখে পড়েছে। হ্যাঁ, প্রথম ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে উনি সেখানে বলছেন যে আপনি যদি এখন এলাকায় যান, হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আপনি যদি এখন এলাকায় যান, এলাকায় গেলেই আপনাকে এখন শত শত মামলা দিয়ে দেওয়া হবে। হুম, তো এখন কি কেউ এটা দেখে না? এখন কি এটা নিয়ে কেউ কথা বলতে পারে না যে অপোজিশনকে তো স্পেস দিতে হবে? হ্যাঁ, তো এখন আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এই যে মিথ্যা মামলা দেওয়ার যে কালচার, মিথ্যা মামলা দিয়ে প্রতিপক্ষকে দাবিয়ে রাখা, দমিয়ে রাখার যে কালচার, এটা তো আপা আপনার আমলেই শুরু, আপনিই তো এটা করেছেন। হ্যাঁ, আমরা দেখেছি যে আপনি ছাড়া, আপনার দল ছাড়া আর কোনো দল কিন্তু মাঠে নামতেই পারেনি বিগত পনেরো ষোলো বছরে, কেউ মাঠে থাকতে পারেনি। আপনি যাদেরকে অ্যালাউ করেছেন, যাদেরকে পারমিশন দিয়েছেন, তারাই শুধুমাত্র মাঠে কাজ করতে পেরেছে, তাও আপনি যেভাবে যেভাবে বলেছেন সেভাবে সেভাবে কাজ করেছে। এছাড়া আর কাউকে কিন্তু দেখা যায়নি। বিএনপির নেতাকর্মী বলুন বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছে, তারা কিন্তু সবাই পালিয়ে পালিয়ে বেরিয়েছে। এই অভিজ্ঞতা নিশ্চয়ই অনেকেরই আছে। অনেকেরই নিশ্চয়ই আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, বাবা, তারা বিএনপিতে ছিলেন বা অন্য কোনো দলে ছিলেন, তারা কিন্তু জানেন যে তাদের পরিবারের এই সদস্যগুলো কিভাবে এই এতগুলো বছর ধরে দমন নিপীড়নের শিকার হয়েছে, জেল খেটেছে, অহেতুক মিথ্যা মামলার শিকার হয়েছে। তো এখন যখন একই ঘটনা আপনার শিখিয়ে দেয়া পদ্ধতি যখন আপনার উপরে ব্যবহার করা হচ্ছে, তখন এত নারাজ কেন আপা? এত রাগ করা কি ঠিক? আপনি এরপরে হচ্ছে বলছেন যে ওই যে পাঁচশো কোটি টাকা নেয়ার যে ব্যাপারটা, হ্যাঁ, সেইটা নিয়ে কথা বলেছেন। আপনি বলছেন যে এখন যারা আছে তারা লুটপুট করে খাচ্ছে, তারা ব্যাংক ফাঁকা করে দিচ্ছে। লুটপুট করে খাওয়ারও এই কালচার তো আপনি শিখিয়ে দিয়ে গিয়েছেন। এখন মুরব্বীরা যা করবে জুনিয়ররা তো তাই ফলো করবে, তাই না? যদিও আমাদের কাছে এমন কোনো তথ্য নেই, আপনি তো কোনো টাকা রেখেই যাননি, আর খাবে কোথা থেকে? ব্যাংক তো সব ফাঁকা আপা। হ্যাঁ, আপনি যদি রেখে যেতেন তাহলে না খাওয়ার প্রশ্ন আসতো। আপনি যেখানে কিছুই রাখেননি, যেখানে একটা ঝুড়ি শূন্য, তলা শূন্য ঝুড়ি বাংলাদেশের নামে রেখে আপনি চলে গেছেন, হুম, সেখানে তো কেউ কিছু নেয়ার আর ওখানে উপায় নেই, তাই না আপা? <laughs> আরও একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আপা, এই যে আপনি বলেছেন আপনি দেশের খুব কাছেই আছেন, যে কোনো সময় আপনি চট করে ঢুকে পড়বেন, হ্যাঁ? আপনার কনফিডেন্স দেখে অবাক হয়ে যাই। আপনার এত কনফিডেন্স এখন পর্যন্ত, মানে এটা কিন্তু একটা শেখার মতোই ব্যাপার যে যত ঝামেলাই হোক, যত বিপদই হোক, কখনো আত্মবিশ্বাস হারানো যাবে না। যে কোনো মুহূর্তে চট করে যে কোনো জায়গায় নিজের জায়গা যেটাকে মনে করা হয় সেখানে ঢুকে পড়ার জন্য একটা সাহস, মনোবল নিজের ভেতরে রাখতেই হবে। তো অনেক কিছুই আমরা শিখেছি, অনেক কিছুই শিখেছি। আপনি বারবারই বলছেন কি বাংলাদেশ রেখে গেলাম আর কি বাংলাদেশ হয়ে গেল, হ্যাঁ, এখন খেতে পাচ্ছে না, কি হচ্ছে কি না হচ্ছে সেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে না আপা, হ্যাঁ? কিন্তু আপনি যা করে গেছেন সেটার কিন্তু নজির বারবার প্রমাণসহ একদম সব জায়গায় কিন্তু ফাঁস করা হচ্ছে। ও আপনার নেতা তানভীর সাহেব কিন্তু এই কথাটা বলেছেন, আপা দেখেন মিডিয়াকে আপনি কি শেখালেন আর মিডিয়া কি করলো, মিডিয়া এখন আপনাদের কথা শুনছে না, আপনাদের কোনো নিউজ তারা প্রকাশ করছে না, সত্যকে তারা প্রকাশ করছে না। এটাও তো আপা আপনি শিখিয়েছেন, মিডিয়াকে কিভাবে কবজা করতে হয়, মিডিয়াকে কিভাবে আপনি যা চাইবেন তাই বলাতে হয়, উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলাদেশ, এই আপ্তবাক্য মুখস্থ করিয়ে, পড়িয়ে, শিখিয়ে প্রচার করাতে হয়, এগুলো সবই আপনার শেখানো। এখন আপনার শেখানো বিদ্যাই যখন বুমেরাং হয়ে গেছে তখন এত রাগ কেন আপা? রাগ করবেন না।